হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি, নতুন না রেসিপি নিয়ে এসেছি। তোমরা দোকান থেকে কিনে খাও, কিন্তু এটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। কোনো কোনো দিন সন্ধ্যাবেলায় কিংবা ডাল দুপুরবেলায় ডালের সাথে খেতে ইচ্ছা করলে তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারো এই সুন্দর স্ন্যাকটি। এটা মুড়ি দিয়ে খাওয়া খেতে খুবই ভালো লাগে। এটা তৈরি করতে প্রথমে আমি দেখো অল্প কয়েক অল্প কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আগে শিলে বেটে নিলাম। সেই চাল যদি তুমি চালের গুঁড়ো কিংবা চাল বেটে যদি এটা তৈরি করো তাহলে খেতে খুবই টেস্টি হবে, কারণ মুচমুচে হবে। যে কোনো জিনিস মুচমুচে হলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটু চাল বাটা দিয়ে এটা তৈরি করলাম। প্রথমে চালটাকে ভালো করে বেটে নিলাম, মিহি করে বাটলে খুবই ভালো হয়। আর অল্প পরিমাণ, আমার একটু বেশি বাটা হয়ে গেছে, তোমরা এর থেকে একটু অল্প পরিমাণ বেটে নেবে, তাহলে খুবই ভালো হবে খেতে, টেস্ট ওর মধ্যে দিলে। চালটা বেটে আমি একটা পাত্রে রেখেছি এবং শিলটা ধুয়ে নিয়ে সেই জলটা ওই পাত্রের মধ্যে দিয়েছি। তোমরা যদি চালের গুঁড়ো পাও সে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, অসুবিধা নেই। আমি একটু চাল বাটা, যেহেতু আমার গুঁড়ো বাড়িতে নেই, তাই জন্যে চাল বাটা দিয়ে এটা তৈরি করছি। চাল বাটাটা এবার শিলটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে যে জলটা ওর মধ্যে ফার্স্টে প্রথমেই দেবো আমি বেসন। জলটা একটু অল্প পরিমাণে নেবে, তাহলে বেসন দিলে হবে, বেসন দেবে কয়েক চামচ, যাতে এটা ঘন পেস্ট তৈরি হয়। খুব পাতলা না, আবার বেশি ঘনও না, এমন পরিমাণে বেসন দেবে যেটা পেস্টটা একটু থকথকে টাইপের হয়। দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবে নুন, টেস্ট অনুযায়ী নুন দেবে। তারপরে দেবে এর মধ্যে কালো জিরে। আমি এর মধ্যে পোস্ত দেইনি, তোমরা যদি তোমাদের বাড়িতে পোস্ত থাকে তাহলে পোস্তটাও দিয়ে দিতে পারো, পোস্ত দিলেও খুব ভালো হয়। আর দেবে খাওয়ার সোডা, যেটা বলে বেকিং সোডা বলে, আর আমরা বাঙালিরা বেশিরভাগ বলি খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দেবে, হলুদ দেবে একটু, আর দেবে লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল ঝাল টাইপের লাগবে সেই জন্যে এর মধ্যে দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। দেখতে পাচ্ছ, তোমরা চাইলে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে পারো। যদি মনে করো একটু পাতলা হয়ে গেছে তাহলে একটু বেসন দিয়ে দেবে, তাহলে একটু ঠিক টাইপের হবে, যেটা এই রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে, মানে রেসিপিটা খুব সুন্দরভাবে তোমরা তৈরি করতে পারো। তারপরে এই পাতলা পাতলা করে বেগুন কেটে নেবে, খুবই পাতলা করে কেটে নেবে, বেশি মোটা কাটবে না, তাহলে হতে টাইম লাগে। বেসন এদিকে পুড়ে যাবে আর ভেতরে বেগুনের ভেতরটা হতে টাইম লাগবে, সেই জন্যে পাতলা করে কাটবে, আবার বেশি পাতলা কেটো না, তাহলে ভালো লাগবে না খেতে।
তারপরে কড়াইতে তেল দিয়ে এটা বেসনটা মাখিয়ে বেগুনটাকে ভেজে নেবে। দেখো এরকম করে তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো, একবার করে খেয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর তার সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। Thank you.